আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে শুরু করছি ভিডিওটা ছাদ থেকে। আজকে দুপুরে আল্লাহর রহমতে বৃষ্টি দেখা দিল, তাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। হঠাৎ ঝড় উঠছে, ঝড়ের পরে বৃষ্টি। ছাদে দেখতে আসলাম আমি আর আমার ছেলে। তারপরে এই যে রংধনু উঠছে, রংধনু ওই দুইটা আর কি, দুইটা তিনটা রংধনু, ভালোভাবে বোঝানো যাচ্ছে না ক্যামেরায়। ওই দেখেন একটু রংধনু দেখে নিচ্ছি, আপনার সাথে ভাবছি একটু শেয়ার করি। আর রাস্তার পাশে বাসা তো একটু অনেক বেশি শব্দ, সবাই একটু ইগনোর করবেন। তারপরে দেখেন কি সুন্দর ফুল, এটা কি ফুল নাম মনে নাই, আপনারা বলবেন কি ফুল। গন্ধরাজ মনে হয়, তা এইটা না, আরেকটা আছে গন্ধরাজ, ওইটা বেশি পছন্দ। আজকে প্রিয় আপুদের কিছু কমেন্ট পড়ব, অবশ্যই কেউ যাবেন না, শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। আর দেখেন আজকের এই যে নিজের হাতে বিস্কুট বানাইছি, একটু চা দিয়ে খেয়ে নিচ্ছি আমার ছেলে মেয়ে আর আমি। আপনাদের সাথে শেয়ার করব বিস্কুটটা কীভাবে বানাইছি, অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আর যারা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। চলেন দেখে আসি আমি কীভাবে বানাইছি বিস্কুটটা। এই যে 2 কাপ ময়দা, 1 কাপ আইসিং সুগার, 1 চামচ বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে চেলে নিচ্ছি। তারপরে 2 চামচ ঘি দিচ্ছি ফ্লেভারের জন্য 2 চামচ ঘি দিচ্ছি। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই যে 1 কাপের একটু কম সয়াবিন তেল, পুরোটা লাগেনি, দেখে নেন, আস্তে আস্তে মিশাবেন, দেখবেন কেমন লাগে। এক চামচি দিয়ে দেবেন না। এই যে এটা খামির করে নিচ্ছি, তারপরে রুটির মতো বেলে নিচ্ছি। একটা কাগজ দিয়েছি, নাহলে একটু সমস্যা হয় উঠাইতে। এই যে আমি ওভেনে বানাবো, এই জন্য কেটে কেটে ওভেন ট্রেতে দিয়ে দিচ্ছি।
আর এত টেস্ট হয়, আপনারা বানালে বুঝতে পারবেন। ভালোভাবে আটছিল না, তারপরেও ঠেসে ঠেসে একটু আটাইছি। তারপরে ডিমের কুসুম লাগবে ওপরে কালার আনার জন্য। ডিমের কুসুমের সাথে অল্প একটু চিনি দিয়ে নিচ্ছি, নিয়ে ভালোভাবে গুলায় নিচ্ছি। এই যে ডিমের কুসুমটা ব্রাশ করে দিচ্ছি বিস্কুটের ওপরে। এই যে ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। তার উপরে তিলগুলো দিয়ে দেব, দিয়ে ওভেনে দিয়ে দেব। আর আপুরা আপনারা দেখতে থাকুন, আর আমি আপনাদের কিছু কমেন্ট পড়ি। পুলিশ লাইফ স্টাইল আপু বলেছে যে আপু মিষ্টিগুলো খুব ভালো হয়েছে, ধন্যবাদ আপু। ঝর্ণা আপু লিখেছে দারুণ লোভনীয় হয়েছে, ইজি কুকিংস লাইফস্টাইল লিখেছে মিষ্টি বানানো মাশাল্লাহ, অনেক অনেক ধন্যবাদ আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তানিয়া কিচেন, আমার খুব পছন্দের মিষ্টি শিখে নিলাম। জি আপু শিখে নিয়েন, অনেক সুন্দর হয়, পারফেক্ট, কোনো সমস্যা হবে না, চুপসেও যাবে না। তারপরে মানসুরা মুন্নি আপু লিখেছে যে আপু কালো কালো জাম খেতে ইচ্ছা করছে। তারপরে আরেকটা প্রিয় আপু আগে একদিন কমেন্ট করছিল, প্রায় করে, আর কালকে করছে। বাড়ি সাইলা মোম আপু লিখেছে আপু আগের চেয়ে তোমার ভিডিওর কোয়ালিটি ভালো হয়, ইনশাল্লাহ ইনশাল্লাহ, তারপর থেকে ভিডিওর ভিউয়ার্স বাড়বে। আপু অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনাদের দেখে শেখা, আস্তে আস্তে ভালো হচ্ছে, আরও হবে, দোয়া করবেন আপু। এত সুন্দর করে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এত খুশি লাগছে আপু, আপনাদের জন্যই আমি আরেকটা ভিডিও করার উৎসাহ পাচ্ছি যে এত ভালোবাসা দিচ্ছেন। তারপরে আরেকটা আপু লিখেছে, নতুন আপুটা সাতিয়া শাহিন আপু, উনি লিখেছে তোমার এত গুণ আমাকে একটু দাও গো, কি সুন্দর করে মিষ্টি বানাইছো, আমার তো রাতে খেতে মন চাইছিল। অসংখ্য ধন্যবাদ আপু, সাথিয়া আপু, তুমি তোমার যদি কাছে থাকতে অবশ্যই দিতাম। আর এত সুন্দর করে কমেন্ট করেছো, সবাই আপুর ভিডিওটা দেখবেন, আপুটা নতুন।
তারপরে অনেক আপুরা কমেন্ট করছে, জান্নাত কিচেন অনেক সুন্দর হয়েছে মিষ্টি। তারপর সৌদি থেকে রফিক ভাইয়া, মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে। তারপরে আখিরাতের আলো, অনেক সুন্দর হয়েছে মিষ্টি মাশাল্লাহ। তারপর জিএফ অর্ডিনারি লাইফ, কালোজাম অনেক সুন্দর হয়েছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে সোনিয়া আপু, তারপরে ভিলেজ কিচেন, সবাই বলেছে অনেক অনেক সুন্দর হয়েছে। আমি অনেক বেশি আপু আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা এত সুন্দর সুন্দর ভালোবাসা দিচ্ছেন। সবাই আমার জন্য দোয়া করবেন আর এভাবে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন। সত্যি অনেক বেশি ভালো লাগে আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখলে, মনে হয় যে আমার আপনারাই পরিবার, এত ভালোবাসেন যে আপনাদের ভালোবাসার একটা আর পরিবারের সদস্য তো আমি, আপনারা বোন ভাইয়া, ভীষণ ভালো লাগে এত সুন্দর সুন্দর কমেন্ট পড়লে। আর সবাই প্লিজ একটা লাইক দিবেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিস্কুট বানানো কিন্তু একদম পারফেক্ট হয়েছে, বেকারির থেকেও কম সুন্দর না, অনেক টেস্টি। আর আমি তো 1 কাপ আইসিং সুগার দিয়েছি, একটু কমও দিতে পারেন আপনারা। একটু মনে হচ্ছে মিষ্টি বেশি হয়েছে, আমি যেহেতু একটু কম খাই। অবশ্যই একটা লাইক দিবেন, আবারও মনে করে দিচ্ছি। আর আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। ছেলেপেলের বাসায় যে বানানোর আগে খাওয়া শুরু হয়ে যায়, সাজানোর আগেই, যে ঠান্ডা হবে সে অপেক্ষা করবে না। জানেন আমার বাচ্চা এমন না, আপনাদের বাচ্চাগুলো এমন, সাজানোর আগে খাওয়া শুরু করে দিবে। তারপরে আমি ভাবছি একটু চা বানাই, আমি চিনি খাই না যে চিনি নেইনি, আমার ছেলে মেয়ে চিনি খাই। একটু চা বানাচ্ছি আর নিজের হাতে বিস্কুট। আর দোয়া করবেন আর পাশে থাকবেন। আরও সুন্দর সুন্দর বিস্কুট পারি, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক কিছুই পারি, আপনাদের সাথে শেয়ার করব, পাশে থাকবেন সবাই। আর আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মাফ করে দিবেন। আর অনেক আপুদের কমেন্ট পড়া হয়নি, তারা রাগ করবেন না, পরবর্তী ইনশাল্লাহ পড়ব। অনেক অনেক আপুরা ভালোবাসা দেন, শুধু নাম বলেছি এরা না, অনেক অনেক আপুরা।
তারা যদি ভালোবাসা না দিত তো এই পর্যন্ত হয়তো আসতে পারতাম না, ধৈর্য হারা হয়ে যেতাম, আগ্রহ থাকতো না। এই যে আমি একটা বিস্কুট খেয়েছি, যেহেতু একটু মিষ্টি বেশি হয়েছে। আর এতক্ষণ ধৈর্য সহকারে যারা যারা আমার এই বকবক শুনছেন সবাইকে মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।